উচ্চশিক্ষায় শুধুমাত্র ডিগ্রি নয়, দরকার গ্লোবাল ভিশন এবং আন্তর্জাতিক অভিজ্ঞতা। তাই বিদেশে উচ্চশিক্ষা ভবিষ্যতের প্রস্তুতিতে এখন শিক্ষার্থীদের অন্যতম পছন্দ। তাই এরই ধারাবাহিকতায় অনেক শিক্ষার্থী পাড়ি জমাচ্ছে পড়ালেখা এবং গবেষণার জন্য সূর্যোদয়ের দেশ জাপানে। বাংলাদেশের একজন শিক্ষার্থী কেন জাপানকে উচ্চশিক্ষার জন্য বেছে নেবে? চাইলেই কি জাপানে উচ্চশিক্ষার জন্য যাওয়া সম্ভব, বা সেক্ষেত্রে কি কি প্রস্তুতি দরকার? বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান কি আছে যারা একজন শিক্ষার্থীর বিদেশে উচ্চশিক্ষার জন্য এই গমনকে সহযোগিতা করতে পারে? এমন অনেক প্রশ্নের উত্তর খুঁজবো আজকের এই আয়োজনে। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করছি ProthomAlo.com আয়োজনে মেইসেস নিবেদিত জাপানে উচ্চশিক্ষার সুযোগ ও সম্ভাবনা অনুষ্ঠানে। আজকে গেস্ট হিসেবে আমার সঙ্গে যিনি আছেন তিনি জাপান সহ পৃথিবীর বিভিন্ন দেশে শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য পরামর্শ দিয়ে থাকেন। আমাদের সঙ্গে আছেন মেসেজের ম্যানেজিং পার্টনার মিস্টার রুহাম মনজুর। Welcome, কেমন আছেন?
খুব ভালো আছি, thank you.
ওয়ালাইকুম সালাম। যেটা বলছিলাম যে যারা হায়ার এডুকেশনের জন্য জাপানে যেতে চাচ্ছে বিশেষ করে, তো আজকের কনভারসেশনটা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো শুরুতেই আমি জেনে নিতে চাইবো যে বাংলাদেশের একজন শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য জাপানকে কেন বেছে নেবে, কি কি কারণে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যখন বাংলাদেশিরা বিদেশে পড়তে যেতে চায়, আসলে কেন যেতে চায়? একটা হচ্ছে যে তারা একটা উচ্চমানের শিক্ষা চায়, তারা একটা ভালো এনভায়রনমেন্ট চায় যেখানে তারা অনেক রকমের এক্সপ্লোর করতে পারবে। তারা ক্যারিয়ার চায়, গ্র্যাজুয়েশনের পরে ক্যারিয়ার চায়, পার্ট টাইম জব চায়। তো এসব সব কারণে আসলে জাপান খুবই অ্যাট্রাকটিভ একটা ডেস্টিনেশন বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। প্রথমত জাপানে উচ্চশিক্ষার খরচ আমরা যদি ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া এই ধরনের দেশগুলোর সাথে কম্পেয়ার করি অনেক কম। ইনফ্যাক্ট আমি বলবো প্রায় 1/3-এর মতো কম। সেকেন্ড হচ্ছে যে জাপান হচ্ছে পৃথিবীর ফোর্থ লার্জেস্ট জিডিপি কান্ট্রি। এটা একটা ডেভেলপড কান্ট্রি। তার মানে হচ্ছে একটা ডেভেলপড কান্ট্রিতে যত রকমের ফ্যাসিলিটি পায় আর যত রকমের টেকনোলজি পায় সেগুলো সব জাপানে আছে। তৃতীয় কারণ হলো জাপানে স্কলারশিপ আছে। সো একটা স্টুডেন্ট, বাংলাদেশি স্টুডেন্ট যখন বিদেশে পড়তে যেতে চায়, পড়াশোনার খরচ একটা বিরাট বড় হেডেক হয়ে দাঁড়ায়। তো এক হচ্ছে যে টিউশন ফি কম, তারপরে আবার 30 ভাগ থেকে 100 ভাগ পর্যন্ত স্কলারশিপ আছে।
ওকে, স্কলারশিপের প্রসঙ্গটাতে একটু আসি পার্টিকুলারলি, যে যখন কেউ ডিসিশন নেয় যে আমি দেশের বাইরে যাব আমার হায়ার এডুকেশনের জন্য, তখন কিন্তু ফার্স্ট কনসার্ন থাকে বা আমরা খোঁজ করি যে স্কলারশিপ আছে কিনা।
জি,
তো জাপানের এডুকেশনাল ইনস্টিটিউটগুলোতে স্কলারশিপের অপরচুনিটি কীরকম?
জাপানে আসলে অনেক স্কলারশিপের অপরচুনিটি আছে। যদি স্টুডেন্টদের একাডেমিক কোয়ালিফিকেশন ভালো থাকে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থাকে, ইংলিশের স্কোর ভালো থাকে, তাহলে জাপানে 30 ভাগ থেকে 100 ভাগ পর্যন্ত স্কলারশিপের সুবিধা আছে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি যেগুলোর সাথে আমরা কাজ করি ডাইরেক্টলি এগুলো অফার করে।
ওকে, ইউনিভার্সিটি লেভেলে স্টাডি করার জন্য কি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখাটা ম্যান্ডেটরি, বা সেক্ষেত্রে আসলে একজন স্টুডেন্ট কি কি প্রিপারেশন নেবে?
এটাও একটা ভালো প্রশ্ন। আসলে ইউনিভার্সিটি লেভেলে পড়ার জন্য যদি কেউ জাপানিজ ইউনিভার্সিটিতে যায়, প্রচুর জাপানিজ ইউনিভার্সিটি আছে যারা ইংরেজিতেই পড়ালেখা করায়।
ওকে
সো সেই জন্য জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে ওখানে যাওয়ার কোনো দরকার নাই। ওখানে ওই ইউনিভার্সিটি তাদেরকে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শেখায়। বাট কেউ যদি এখান থেকে কিছু শিখে যেতে পারে, তাদের জন্য চলাফেরাতে সুবিধা হয়।
ওকে, একজন স্টুডেন্ট যখন জাপানে পড়াশোনা করছে তার জন্য পার্ট টাইম জবের অপরচুনিটি কীরকম? এবং খুব স্বাভাবিক যে যারা স্টাডি করার জন্য যায় তাদের একটা প্ল্যান থাকে যে আমি আমার স্টাডি কমপ্লিট করার পর এখানে পার্মানেন্ট রেসিডেন্ট চাচ্ছি, তো সেক্ষেত্রে আসলে কি কি সুযোগ সুবিধা রয়েছে?
এইদিকে জাপান অন্য অনেক দেশ থেকে এগিয়ে আছে। জাপান 28 ঘন্টা পার্ট টাইম জব করার সুবিধা পায় স্টুডেন্টরা যখন পড়াশোনা করছে তখন। কেউ যদি 50 ভাগ বা 65 ভাগ স্কলারশিপ পায়, তাহলে তাদের পার্ট টাইম জব করে তাদের টিউশন ফি এর বাকি অংশ এবং লিভিং এক্সপেন্স ওরা মেনটেন করতে পারে। গ্র্যাজুয়েশন করার পরে এক একজন স্টুডেন্ট তিনটা চারটা করে জব অফার পায় এবং 5 বছর চাকরি করার পরে ওখানে সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে পারে।
ওকে ওকে ওকে, গ্রেট অপরচুনিটি।
জি।
আর যদি উল্টো মেরুর কথা বলি যে যারা বাংলাদেশে কামব্যাক করতে চাচ্ছে, সো জাপান থেকে উচ্চশিক্ষা নিয়ে বাংলাদেশে কামব্যাক করার পরে বাংলাদেশে কি কি অপরচুনিটি রয়েছে?
ইয়েস, I mean, আমাদের অনেক স্টুডেন্ট আছে। আসলে জাপানের সাথে আমাদের বাংলাদেশের কিন্তু সম্পর্ক অনেক গভীর এবং প্রচুর জাপানিজ কোম্পানি বাংলাদেশে কাজ করে, তাদের প্রোডাক্টস বিক্রি করে এবং তাদের কনসালটেন্সি সার্ভিসেস বিক্রি করে। তো তাদের জন্য ফার্স্ট প্রেফারেন্স থাকবে যারা জাপান থেকে পড়াশোনা করে এসছে। সো এরকম অনেক স্টুডেন্টরা এখানে অনেক রকমের অপরচুনিটি পাচ্ছে। আর কোয়ালিটি অফ এডুকেশন তো it's one of the best. So তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনের সাইড থেকেও তারা অনেক স্ট্রং থাকে এবং চাকরি পেতে তাদের কোনো সমস্যা হয় না।
ওকে, যখন কেউ প্ল্যান করছে যে আমি জাপানে যাব আমার এডুকেশনের জন্য, তখন অনুমোদিত প্রতিনিধির মাধ্যমে এই বিদেশ গমনটা আসলে কতটুকু জরুরি এবং মেইসেস কিভাবে একজন স্টুডেন্টকে হেল্প করে থাকে?
বাংলাদেশের অনেক এজেন্সি আছে আসলে যারা এই ধরনের কাজ করে, কিন্তু ডাইরেক্ট ইউনিভার্সিটির সাথে যারা লিঙ্কড বা কন্ট্রাকচুয়ালি অব্লিগেটেড, তাদের সাথে কাজ করলে আসলে স্টুডেন্টদের প্রতারণা থেকে তারা আসলে মুক্তি পেতে পারে। বাংলাদেশের প্রচুর এজেন্সি তারা স্টুডেন্টদের ডকুমেন্ট বানিয়ে দেয়, তাদের এসে লিখে দেয়। আসলে একটা জেনুইন স্টুডেন্টের জন্য আসলে এগুলো কোনো দরকার নাই। সো কেউ যদি জেনুইন স্টুডেন্ট হয়, তাদের উচিত জাপানের যে ইউনিভার্সিটিগুলোই বাংলাদেশের প্রতিনিধিত্ব আছে তাদের সাথেই কাজ করা।
ওকে, একজন স্টুডেন্ট তো বাংলাদেশের কারিকুলামে অভ্যস্ত, সে সেভাবে গ্রোন আপ, তো সে যখন এই যে জাপানের কারিকুলামে যাচ্ছে সে কি কি চ্যালেঞ্জ ফেস করে এবং এই চ্যালেঞ্জ কিভাবে সে মোকাবেলা করবে?
এটা আসলে পৃথিবীর যে কোনো জায়গায় যাক না কেন এই একই প্রবলেম তাদের হতে পারে। এক হচ্ছে যে বাংলাদেশে মানে যারা বিদেশে পড়তে যাচ্ছে, ক্লাসে টাইম মতো আসতে হবে। কেউ যদি ক্লাসে 5 মিনিটও দেরি করে যায়, তাদেরকে অ্যাবসেন্ট মার্ক করা হয়। সো জাপান আবার রুলস অ্যান্ড রেগুলেশনসে অনেক বেশি স্ট্রং, বাট কেউ যদি তাদের পড়াশোনার পিছনে অ্যাডিকুয়েট টাইম দেয়, তাহলে তাদের পড়াশোনায় কোনো সমস্যা হবে না।
ওকে, মেইসেস এখন পর্যন্ত কতজন শিক্ষার্থীকে জাপানে পাঠিয়েছে এবং তাদের আসলে বর্তমান অবস্থান সম্পর্কে আমি একটু জানতে চাই।
আমরা জাপান নিয়ে কাজ করছি প্রায় 15 বছর হয়ে গেছে এবং আমাদের কয়েক হাজার স্টুডেন্ট এখন জাপানে আছে।
কয়েক হাজার?
জি, মানে 15 বছর হয়ে গেছে, সো অনেক স্টুডেন্টই গেছে।
ওকে।
তো আমাদের প্রচুর স্টুডেন্ট এবং তাদের সাকসেস স্টোরি নিয়ে আসলে আমরা কনফিডেন্স পাই যে এই জাপান নিয়ে প্রমোট করতে এবং জাপানের কথা বলতে।
ওকে, যদি একটু বিশদ করে শুনতে চাই ডিটেইলে যে বাংলাদেশ থেকে একজন স্টুডেন্ট যখন জাপানে হায়ার এডুকেশনের জন্য যাবে তার জন্য কি কি সুযোগ এবং সম্ভাবনা রয়েছে?
বাংলাদেশ থেকে স্টুডেন্ট যখন জাপানে যাবে, তাদের কি কি সুযোগ সম্ভাবনা রয়েছে?
সম্ভাবনা রয়েছে।
প্রচুর সুযোগ, প্রচুর সম্ভাবনা। এক হলো যে তারা একটা ডেভেলপড কান্ট্রিতে অনেক কম খরচে স্কলারশিপ নিয়ে পড়তে পারছে। তাদের খরচের একটা সিংহভাগ তারা পার্ট টাইম জব করে মেনটেন করতে পারছে। গ্র্যাজুয়েশনের পরে তারা চাকরির অপরচুনিটি পাচ্ছে এবং কয়েক বছর কাজ করার পরে সিটিজেনশিপের সুবিধা পাচ্ছে। জাপানের পাসপোর্ট এখন পৃথিবীতে নাম্বার 1 র্যাঙ্কড পাসপোর্ট। সো এই ধরনের একটা পাসপোর্ট তারা পাচ্ছে। অনেকেই বাংলাদেশের যারা বিদেশে আসলে থেকে যেতে চায় বা সিটিজেনশিপ চায়, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ আমি বলবো।
ওকে, জাপানে যারা হায়ার এডুকেশনের জন্য যেতে চাচ্ছে সেই স্টুডেন্টদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
তোমরা যদি জাপানে পড়তে যেতে চাও, কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হলো যে জাপান হচ্ছে একটা রুল ফলোয়িং কান্ট্রি, তাদের সেট রুলস আছে। তাদের সাথে বাংলাদেশের অনেক সিমিলারিটি আছে। তারা সিনিয়রদেরকে মেনে চলে, তাদের কথা শুনে এবং রুলস ফলো করে। সো তুমি যদি জাপানে যেতে চাও, রুল ফলো করার আসলে একটা প্রবণতা থাকতে হবে। বাংলাদেশে আমরা আসলে রুল ওভাবে ফলো করি না, কিন্তু জাপানে গেলে এটা অবশ্যই ফলো করতে হবে। ক্লিনলিনেস, তারপরে টাইম মতো সবকিছু করা, চিৎকার চেঁচামেচি না করা। ইভেন বাংলাদেশের যেরকম আমরা রাস্তায় অনেকে সিগারেট খায়, জাপানে কিন্তু সব জায়গায় সিগারেট খাওয়া যায় না, ইভেন রাস্তায়ও না, আলাদা আলাদা জায়গা আছে। সো সবকিছুর রুল আছে, এই রুল ফলো করতে হবে। যদি কেউ রুল ফলো করতে প্রস্তুত থাকে, তাহলে জাপান তাদের জন্য অসম্ভব একটা সম্ভাবনার দেশ আমি বলবো।
আচ্ছা, এটা তো আপনারা যেভাবে কোঅপারেট করছেন সেই সাজেশনগুলো দিলেন। একজন স্টুডেন্ট নিজেকে কিভাবে গ্রুম করবে জাপানে উচ্চশিক্ষার জন্য, মানসিকভাবে সে কি প্রস্তুতি নেবে নিজের জন্য?
সো এক হচ্ছে যে তাদের একাডেমিক্যালি যত রকমের মানে ভালো রেজাল্ট করা যায় সেটা।
ইংরেজি মানে আইএলটিএস বা টোফেল বা পিয়ারসন টেস্ট অফ ইংলিশ, যে কোনো ইংলিশ পরীক্ষা দিতে হবে, সো ইংলিশ শিখতে হবে। যদি জাপানিজ শিখে, এখানে অনেক জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসেস হয়, সেটা হলেও খারাপ হয় না, যাতে ইনিশিয়ালি চলতে পারে।
ওকে, জাপানে পড়তে যাওয়ার আগে কি কি কোর্স করা জরুরি?
ইংলিশের জন্য একটা ইংলিশ প্রিপারেশন টেস্ট করতে পারে, মানে দিতে হবে, সো সেটার প্রিপারেশনের কোর্স করতে পারে। জাপান ল্যাঙ্গুয়েজ প্রিপারেশনের কোনো কোর্স দরকার নাই আসলে, ওই ইউনিভার্সিটিতেই ওরা ওটা শিখে, কিন্তু যদি চায় ওইটাও করে যেতে পারে।
ওকে, আচ্ছা, আমি যদি একটু পার্টিকুলারলি জানতে চাই যে কোন কোন ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য জাপানের সম্ভাবনা বেশি?
জাপানে আসলে যেহেতু পপুলেশন এইজড হয়ে যাচ্ছে এবং তারা রিটায়ার করছে, তাদের ইয়াং পপুলেশন নাই। সো আসলে যে কোনো সাবজেক্টে কেউ যদি পড়ে, জাপানে অনেক রকমের সম্ভাবনা আছে। আরেকটা মজার বিষয় হচ্ছে, জাপানে কেউ যদি বিজনেস পড়ে, let's say আমরা মনে করি যে সে বিজনেস রিলেটেড কোনো একটা চাকরি করবে, আসলে জাপানের ব্যাপারটা এরকম না। জাপানে যেই কোম্পানিতে যেই রোলে তারা ঢুকবে, সেই রোলের ট্রেনিং তাদেরকে স্পেসিফিকলি দেওয়া হবে।
ওকে,
আমাদের এরকম স্টুডেন্ট আছে, মার্কেটিং পড়েছে কিন্তু কম্পিউটার প্রোগ্রামার হিসেবে কাজ করছে, আবার ইকোনমিক্স পড়েছে, ইঞ্জিনিয়ারিং রিলেটেড জব করছে।
আচ্ছা,
সো এই ধরনের অনেক উদাহরণ আছে আমাদের। তবে definitely science, technology, business, international relations, এই ধরনের যে কোনো সাবজেক্ট পড়েই জাপানে অনেক রকমের সুযোগ আছে।
ওকে, একটু সিজিপিএ নিয়ে শুনতে চাই যে কত সিজিপিএ প্রয়োজন হয়?
এটা একটা খুব ভালো প্রশ্ন। যেহেতু এখানে স্কলারশিপের একটা ব্যাপার আছে, যত হাই সিজিপিএ থাকবে তত ভালো। সো এইচএসসি ব্যাকগ্রাউন্ড থেকে আসলে মিনিমাম আসলে 4 টার্গেট করা উচিত। ইংলিশ মিডিয়াম থাকলে এস বিজ এর মধ্যে থাকলে ভালো, মানে তাহলে বেটার স্কলারশিপ পাবে তারা।
Okay, thank you so much. আশা করছি আজকে আমাদের এই কনভারসেশন যারা জাপানে উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছে তাদেরকে অনেক বেশি হেল্প করবে। আপনার কেমন লাগলো আজকের আয়োজনে এসে?
আমার খুব ভালো লাগলো। আমার মনে হয় প্রশ্নগুলোও খুবই ইম্পর্টেন্ট ছিল। বাংলাদেশের অনেক কৌতূহল আছে জাপান নিয়ে, এটা বাড়ছে আস্তে আস্তে। সো I hope যে তারা এই প্রোগ্রাম দেখে সুবিধা পাবে।
ওকে, কনক্লুশনে যাবার আগে একটু জেনে নেব যে কি পরিমাণ খরচ আসলে প্রিপারেশন রাখতে হবে খরচের জন্য।
এটা ডিপেন্ড করে আসলে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি, স্কলারশিপ কত পেলো সেটার উপরে। জাপানের অ্যাভারেজ টিউশন ফি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য 12 থেকে 15, 12 লাখ থেকে 13 লাখের মতো। কিন্তু স্কলারশিপ যদি কেউ 100% পায় তাহলে অবভিয়াসলি টিউশন ফি আর কিছু দিতে হচ্ছে না। সো 15 লাখের মতো আসলে মনে হয় একটা প্রিপারেশন থাকলে ভালো হয়, বাট এভাবে ব্ল্যাঙ্কেট ভাবে আসলে বলা যায় না, বাট ডিফিকাল্ট, এটা স্কলারশিপের উপর ডিপেন্ড করে।
বলাটা পার্টিকুলারলি বলাটা ডিফিকাল্ট, বাট মোটামুটি একটা আমরা আইডিয়া পেলাম। So thank you so much, ভালো থাকবেন, নিশ্চয়ই আবার দেখা হবে।
অবশ্যই, thank you so much. প্রথম আলোকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ProthomAlo.com-এর আয়োজনে মেইসেস নিবেদিত জাপানে উচ্চশিক্ষার সুযোগ এবং সম্ভাবনা অনুষ্ঠান। আশা করছি যারা জাপানে উচ্চশিক্ষার জন্য যাওয়ার কথা ভাবছেন, আজকের কনভারসেশন তাদের জন্য হেল্পফুল হবে। আমি রুহাণী সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল।